এই মুহূর্তে প্রচুর পরিমাণে সমস্ত ইসলামপন্থী দলদের ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি। আমরা কে কোন দল এটা বুঝি না, আমরা চাই সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে ইসলামী দেশ হিসেবে পরিচালিত করা। নয়তো এদেশে নাস্তিকরা আবারও মাথা চাড়া দিয়ে ওঠার সম্ভাবনা আছে না নাই? এই জন্য কে হেফাজত, কে জমিয়ত, কে মজলিস, কে জামাত, এগুলো দেখার সময় এখন নয়। ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র করা দরকার। আগে মাহফিল করতে গেলে ডানে তাকানো লাগতো, বামে তাকানো লাগতো, কথা বুঝে না। এদেশের সভাপতি আসেনি, সেক্রেটারি আসেনি, কোনটা বললে আবার প্রশাসন চলে আসে, এ ভয় ছিল কিনা? 40 মিনিটের মাথায় বাংলার জনগণ এই ভয় দূর করে দিয়েছে। বেশি টাইম লাগে নাই, 40 মিনিট সময় বেঁধে দিয়ে এই স্বৈরাচারীকে বিদায় করেছে। আমি বলতে চাই, ৭১ থেকে আজ পর্যন্ত এদেশ ৭১-এ স্বাধীন হয়েছিল ঠিক, প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন বাংলার মানুষ কখনোই করতে পারে নাই। বারে বারে যে সরকারই এসেছে ওলামা একরাম ইসলামের উপরে আক্রমণ করেছে, ঠিক কিনা বলেন? 2024 সালে ছাত্র জনতার আন্দোলনে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, খবরদার যুবক ভাইরা, এই স্বাধীনতা নষ্ট করা যাবে না। নতুন করে কেউ যদি ক্ষমতা না পেয়ে এই ক্ষমতার অপব্যবহার করা শুরু করে, তাদেরকেও দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা? শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গুলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের, পারে ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, পীরাউলিয়ার স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো। সে আলো ছড়িয়ে দিতে, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা, সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকেদের চেলা চামুন্ডা গোলা।
ঠিক কিনা? এই যুবকরা, যতক্ষণ আমি আছি কোরআনের এই মাহফিলে সিংহের মতো আওয়াজ দিয়ে থাকতে পারবে তো ইনশাআল্লাহ। আগে মাহফিল করতে গেলে ডানে তাকানো লাগতো, বামে তাকানো লাগতো, কথা বুঝে না। এদেশে সভাপতি আসেনি, সেক্রেটারি আসেনি, কোনটা বললে আবার প্রশাসন চলে আসে, এ ভয় ছিল কিনা? 40 মিনিটের মাথায় বাংলার জনগণ এই ভয় দূর করে দিয়েছে। বেশি টাইম লাগে নাই, 40 মিনিট সময় বেঁধে দিয়ে এই স্বৈরাচারীকে বিদায় করেছে। আমি বলতে চাই, ৭১ থেকে আজ পর্যন্ত এদেশ ৭১-এ স্বাধীন হয়েছিল ঠিক, প্রকৃতপক্ষে স্বাধীনতা অর্জন বাংলার মানুষ কখনোই করতে পারে নাই। বারে বারে যে সরকারই এসেছে ওলামা একরাম ইসলামের উপরে আক্রমণ করেছে, ঠিক কিনা বলেন? 2024 সালের ছাত্র জনতার আন্দোলনে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, খবরদার যুবক ভাইরা, এই স্বাধীনতা নষ্ট করা যাবে না। নতুন করে কেউ যদি ক্ষমতা না পেয়ে এই ক্ষমতার অপব্যবহার করা শুরু করে, তাদেরকেও দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, ঠিক কিনা? রাজি থাকবেন তো ইনশাআল্লাহ? আমরা দেখতে চাই না আর স্বৈরাচারীর কোন সরকার। এদেশ মুসলমানের স্পষ্ট প্রমাণ হয়ে গেছে। অতীতে যেই সমস্ত কাজ বাংলাদেশে হয় নাই, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে। কোনোদিন কেউ কল্পনাও করতে পারে নাই টিএসসি চত্বরে ইসলামী সঙ্গীত অনুষ্ঠান হবে। গত বছর রমজান মাসে টিএসসিতে ওপেন ইফতার করার অনুমতি দেয় নাই। আপনারা দেখেছেন, মনে নাই আপনাদের? টিএসসিতে ইফতার মাহফিল করতে দেয় নাই। বাংলাদেশ 92 ভাগ মুসলমানের দেশে যারা নাকি ইসলাম পালন করতে দেয় নাই, যারা নাকি ইফতার মাহফিল হতে দেয় নাই, তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি এদেশের জনগণ ঐক্যবদ্ধ হলে 16 বছর কেন, 116 বছরের কোন স্বৈরাচারী সরকার টিকতে পারবে না। অনেক সহ্য করেছে এদেশের ওলামা একরাম। সে ৭১ থেকে আজ পর্যন্ত দেশের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা ছিল না। আমি নিজে গত 2 বছর আগে এই আলমডাঙ্গায় এক মাহফিল করতে যায়, প্রশাসনের লোক যে আমাকে উঠতে দেয় নাই। কেন? ওনার লিস্টটি আছে 35 জনের ভিতরে। আমাদের এই লিস্টটি করে কে? নাস্তিকেরা। 92 ভাগ মুসলমানের দেশে আলেমদের লিস্টি করে কারা? নাস্তিকেরা। 92 ভাগ মুসলমানের দেশে ওলামা একরামদের লিস্টি করে নাস্তিকেরা। এ মুসলমান, দিন পাল্টে গিয়েছে। এখনো পর্যন্ত যদি ঐক্যবদ্ধ না হয়, দিন সামনেও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। এখন আলহামদুলিল্লাহ উপস্থিত এই সমস্যা নাই। আমরা এই সমস্যার আসুক এটাও চাই না। আল্লাহ পাক বাংলাদেশকে ইসলামের দেশ হিসেবে কবুল করুক, জোরে বলেন আমিন।
এজন্য ভাইরা আমার, ওলামা একরাম যেদিকে আমরা থাকবো, আল্লাহওয়ালা বুজুর্গরা যেদিকে আমরা থাকবো, এই মুহূর্তে প্রচুর পরিমাণে সমস্ত ইসলামপন্থী দলদের ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি। আমরা কে কোন দল এটা বুঝি না, আমরা চাই সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে ইসলামী দেশ হিসেবে পরিচালিত করা। নয়তো এদেশে নাস্তিকরা আবারও মাথা চাড়া দিয়ে ওঠার সম্ভাবনা আছে না নাই? এই জন্য কে হেফাজত, কে জমিয়ত, কে মজলিস, কে জামাত, এগুলো দেখার সময় এখন নয়। ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে ইসলামের রাষ্ট্র করা দরকার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সময়টা নিয়ামত দিয়েছেন। নিয়ামতের কদর যে করে সে চালাক, যে কদর করে না সে বোকা। এই যুবক ভাইরা কত মুজাহাদা করে কষ্ট করে আয়োজন করেছে, এদের আয়োজন সার্থক। আপনারা বাসায় আমল করবেন, ইনারা ঘরে বসে সওয়াব পাবে। আপনারা আমল করবেন, আমি ঘরে বসে সওয়াব পাবো। আবার আপনি যদি কাউকে উদ্বুদ্ধ করেন সে আমল করবে, আপনি নিজে সওয়াব পাবেন। নিজে পড়বো, অন্য কেউ আমল করার চেষ্টা, অন্য কেউ তাগিদ দেবো যে ভাই ইস্তেগফার পড়েন। অনেক সময় অনেক দুই চারজন লোক আড্ডা মারতে বসে যায়, তো গীবত শুরু হয়ে যায়। এই গীবত যখন শুরু হয় আপনি জোরে বলে দিবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখবেন ওই দুইজন আপনার দিকে তাকাবে, কিরে আমরা গীবত কই ও আস্তাগফিরুল্লাহ কয় কে? থাক তাহলে মনে হয় ভুল হইতেছে, ভাই বাদ দে তো আস্তাগফিরুল্লাহ। আপনার দেখা দেখে আরেকজন ইস্তেগফার পড়বে। এই কারণে নিয়ত করেন ভাই, দ্বীনি মহব্বতে আপনাদেরকে কথাগুলো বলে যাচ্ছি। ঢাকার থেকে আসছি, আবার ঢাকায় যাব, মাঝখান দিয়ে এই যে 4 ঘন্টার সফর, আবার 4 ঘন্টার যাব, এই যে 8 ঘন্টা, মাঝখান দিয়ে আরো 1-1.5 ঘন্টার মতো আলোচনা, এই সব কিছুর সার্থকতা, এত টাকা পয়সা খরচ, এত বিশাল বড় সুন্দর আয়োজন, 2 দিন ব্যাপী প্রোগ্রাম, এই তো কষ্ট করা, সব কিছুর সার্থকতা শুধুমাত্র আজকের এই একটা কথা। আপনি যদি চান আমলটা করেন, তাহলে আল্লাহ পাক এই উসিলায় জান্নাতের ফয়সালা করতে পারে, নাজাতের উসিলা করতে পারে। সেটা কি? আজকে থেকে নিয়ে প্রত্যেকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি গঠন করব এবং আল্লাহর দরবারে বেশি বেশি ইস্তেগফার ইনশাআল্লাহ। পাক আমাদের সকলকে তৌফিক দান করে বলেন আমিন। এই যে আজকের এই আয়োজনে আপনারা যারা দান করেছেন, আলহামদুলিল্লাহ অনেকে দান করেছেন, অনেকে বাকি আছেন। আমি যদি শেষমেশ আপনাদের কাছে একটু বলি যে আপনারা আমার কাছে একটু কিছু দিবেন, এরকম কেউ থাকলে একটু হাত উঠাবেন। আর অনেকে আছেন যারা শেষে এসে প্রধান বক্তার হাতে দেন, এরকম কেউ আছেন কি 2 দিন ব্যাপী মাহফিলে আমার কাছে দিবেন? আমি গুনাহগার মানুষ, কিন্তু মুসাফির। আল্লাহর নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি মুস্তাজাবুদ দাওয়ানা, আমি গুনাহগার, কিন্তু মুসাফিরের দোয়া কবুল হয়, এই উসিলায় হয়তো দোয়া করলে আল্লাহ কবুল করতে পারে। এরকম কেউ থাকলে একটু হাত উঠাবেন যে আমি 1000 দেবো, অথবা ভিতরে ভিতরে কাপড় চলে যাবে, ব্যাগ চলে যাবে। শেষমেশ যারা এতক্ষণ ছিলেন না ইনারা দান করবেন। কই কাগজ কই, ব্যাগ কোথায়?
ব্যাগওয়ালারা ভিতরে চলে যাক।
আর একটা বসন্তর
আর এরকম কেউ যদি থাকেন যে আমার হাতে দিবেন 1000 হোক, 500 হোক, 2000 হোক, এরকম কেউ থাকলে একটু আমার কাছে দেন, হাতটা উঠান যে আমি আছি 1000 টাকা দান করব। এরকম কেউ থাকলে হাতটা উঠান। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তৌফিক দান করছেন। অনেক সময় যে গত 2 দিন ধরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে অনেক মাহফিল হয় নাই। আলহামদুলিল্লাহ, আপনাদের সৌভাগ্য যে আজকের মাহফিলটা আল্লাহ পাক করার তৌফিক দান করেছেন। বৃষ্টি কিন্তু রাত্রেও হয়েছে, আমি আসতে যাও ঝিনাইদহে বৃষ্টি পেয়েছি, তো ভয় পাচ্ছিলাম যে আবার মাহফিল ক্যান্সেল হয় কিনা। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ পাক মাহফিলটা শেষ পর্যন্ত করার তৌফিক দিয়েছেন।
এক মা 3000 টাকা দিয়েছে, নাম বলে না, দুই সন্তানের দোয়া চেয়েছে, দুই সন্তানের
এক মা 3000 টাকা দিয়েছে, দুই সন্তানের পরীক্ষার জন্য দোয়া চেয়েছেন।
পরীক্ষার জন্য, পরীক্ষায় পাশ করলে 5000 দেবেন,
আল্লাহ পাক যেন তার সন্তানকে পরীক্ষায় পাশ করার তৌফিক দান করে।
পাশ করলে 5000 দেবেন।
পাশ করলে 5000 টাকা দিবে নিয়ত করছে, আলহামদুলিল্লাহ।
সাদিয়া 1000 টাকা।
সাদিয়া খাতুন নলকোলা 1000 টাকা দান করছে, আলহামদুলিল্লাহ।
সবুজ গত বছরের টাকা, গত বছরের ওয়াদা।
সবুজ গত বছরের টাকা 500 টাকা উনি ওয়াদা করেছিলেন, আজকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর কে আছে? রাকিব 500, খাদিজা 500, নুরুল মেম্বার 1000। মা
এটা হয়ে গেছে।
মহিলা প্যান্ডেল একটু।
মহিলা প্যান্ডেলে কেউ যদি থাকেন একটু হরকত করেন মা বোনরা। ভাই 2 দিনের মাহফিলে আসছেন, এতক্ষণ বসছেন, আপনারা তো এখানে যাবেন, আমার তো গন্তব্য ঢাকা। সুতরাং ভাই আমার চেয়ে আপনাদের তাগাদা বেশি না, আমার তাগাদা বেশি। আপনারা দোয়াটা না করে কেউ যায় না, দোয়াটা করেই সকলে যাবেন, দোয়া করে যাবেন। দোয়া না করে যাওয়া মানে বরকত নষ্ট করে যাওয়া। আর কমিটির আর কে আছেন? আর কে আছেন? আমরা দোয়া করব। এই আজকের প্রোগ্রামের কমিটির ভাই যারা আছে, এনারাও অনেক কষ্ট মুজাহাদা করেছে, আল্লাহ পাক যেন এনাদেরকে প্রতি বছর এই প্রোগ্রামটা করার তৌফিক দান করে, ওনাদের মেহনতকে যেন আল্লাহ পাক কবুল করে। আর কেউ আছেন? 500 1000 করে দিবেন। আর কেউ আছেন? দেখেন, বুঝতে হবে একটা জিনিস, আপনারা অনেক সময় অনেক আবদার করেন, কিন্তু একটা জিনিস বুঝবেন, মাহফিলটা শুধুমাত্র কান সুখের জন্য না, এটা হেদায়েতের উদ্দেশ্য, ঠিক না? আমরা চাই এখানে এসে মানুষ কিছু শিখুক। এক সময় মাহফিলে এসে মানুষ হেদায়েত শিখতো, আর এখন মাহফিলে এসে বক্তাদের কারণে গীবত শেখায়াত শিখে যায়, বিনোদন শিখে যায়। আমরা এটা চাই না। আমরা চাই আজকে 2 দিন ব্যাপী মাহফিল, আমি শেষ যে কথাটা বললাম ইস্তেগফার, এই আমলটা বাসায় নিয়ে যেতে চাই। এমন কোনো আবদার করবো না যে আবদারের কারণে আমল নষ্ট হয়ে যায়। মজা নিয়ে যাব, আমল ফৌত হয়ে যাবে। তাহলে হবে কি, মাহফিলের এই সব রুহানিয়াত একটা জিনিসে শেষ হয়ে যাবে। যা শুনছি এটা যেন আমলকে বাসা পর্যন্ত যেতে পারি।